জামাত ইসলামী তারা কয়টা বাড়ি লুট করেছে আর কয়টা বাড়ি দখল করে আছে শহরে কয়টা বাড়ি দখল করে আছে আর যারা বলে যে হিন্দুদের পক্ষের দল তারা কতগুলো দখল করে আছে দেখেন তো আমি একজন উকিল কিছু মামলা যখন তার আছে সে বিষয়ে অভিজ্ঞতা আমার আছে তা আমরাও অনেক কিছু বুঝি না বুঝার বান করে থাকি কেন আমার তো উপায় তো নাই সংখ্যাই যে কম আমরা জানি ধর্ম ধার্মিককে রক্ষা করে অহিংসা পরম ধর্ম হিংসা কখনো মানুষকে মুক্তি দেয় না আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি উনিশশো সালে তখন আমি বেশ বড় আমরা দেশ করলাম আমরা হারালাম সব কিছু এসে সবকিছু হয়েছে নির্যাতন নিপীড়ন নিঃশেষিত হয়েছে যা কিছু ঘটুক আগে সংখ্যালঘুদের বাড়ি পোড়াও ঘর বাড়ি লুটপাট করো জায়গা লুটপাট থেকে করো বাড়ি দখল করো কারা করেছে আপনারা সবাই জানেন এবং কারা ছিল বা এখনো আছে তারা জানেন জামাত ইসলামী বা যারা অন্য অন্য ওনাদের সম্পৃক্ত দল তারা কয়টা বাড়ি লুট করেছে আর কয়টা বাড়ি দখল করে আছে দেখান তো একটা ঢাকা শহরে কয়টা বাড়ি দখল করে আছে আর যারা বলে যে হিন্দুদের পক্ষের দল তারা কতগুলো দখল করে আছে দেখেন তো আমি একজন উকিল এইসবে তো কম বেশি ভালো উকিল মন্দ উকিল কিছু মামলা যখন আছে তার সে বিষয়ে অভিজ্ঞতা আমার আছে আমাদের কত সম্পত্তি যে এনিমি হয়েছে এগুলো আপনার হিসাব করতে পারবেন আমি সেই পরিবারের সন্তান বাংলাদেশের যে কত সম্পত্তি থাকতে পারে একটা লোকের তার প্রকৃষ্ট উদাহরণ আমরা কিন্তু আমরা কতটুকু আছে বাকি আমাদের কতটুকু আছে সেই হিসেবে বলবো আপনারা প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ করা উচিত সহানুভূতি ভালো কিন্তু করুণা ভালো না মানুষকে দয়া দেখানো ভালো কিন্তু ভিক্ষা দেওয়া ভালো না কোন ধর্মে ভিক্ষুকে বা ভিক্ষা করা কোন কাজ না বা উপকার না বা সমর্থনও করে না আর মহানবীত তার উদাহরণ দিয়েছেন ভিক্ষা করা ঠিক না তা আমি ধর্ম বিষয়ক যেতে চাই না আমরা এদেশে যে সমস্ত সম্প্রদায় একসাথে বসবাস করি সংখ্যা সংখ্যা গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ কথা বলতে নিষেধ করেছেন আমরা আমরা এখন নাকি সেই কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে সংখ্যালঘু সংখ্যালঘু না শিক্ষা দীক্ষা জ্ঞানে গরিমা ও সব সম্প্রদায় তো প্রায় একই রকম কিন্তু আমাদেরকে বঞ্চিত করা আমাদের যেসব পাওনা সেগুলোকে বঞ্চিত করা আমাদের অধিকার বঞ্চিত করা আমরা আমির কাছে সবিনে অনুরোধ করব আমি যে আপনি এ বিষয়ে যথার্থ একটা সিদ্ধান্ত নিয়ে আমরা যে সমস্ত সম্প্রদায় অন্য সম্প্রদায় বসবাস করি তারা যেন সুষ্ঠুভাবে স্বাধীনভাবে নিরাপত্তায় এবং নির্বিবাদে ঘুরতে পারে সে ব্যবস্থাটা আপনি একটু করবেন আপনার টিভিতে যে বক্তব্য আমি শুনি আজকে আমি পাশে বসে দেখছি সেখানে অনেক কিছু চিন্তা করে যে এইরকম লোক যদি গণ্ডগোল করে যে কারা এখানে আজকে পরিবেশন হলো তখন আমি চিন্তা করলাম আমার সংক্ষিপ্ত বলে আমি প্রথম জীবনে তো শিক্ষক ছিলাম বাংলা শিক্ষক ছিলাম কলেজের তো এই গানগুলো যদি রচনা যারা করেন তারা কত মহানুভব কত উদার সেই গান আমরা শুনলাম কিন্তু মনের ভিতরে আমরা উদার হই না এখানে শুনেছি খুব ভালো লাগছে বাইরে এটা পালন করব। যাতে আমরা পালন করি আপনি একটু করেন আপনি বড় দল বড় নেতা বড় সংগঠনের আপনি দায়িত্ব পালন করছেন আমি যদি হিন্দু মহাজোডের সভাপতি আমার সংগঠনে আঠাশ লক্ষ লোক খুব বেশি না কিন্তু আপনি তো কোটি কোটি লোকের অন্তরে আছেন তাহলে একটু বড়তা দেখান সামনে নির্বাচন আসবে একদিন না একদিন পৃথক নির্বাচন ব্যবস্থায় আমরা আমাদের প্রতিনিধিত্ব যেন গড়ে তুলতে পারি আমরা আমাদের কথা যেন পার্লামেন্টে বলতে পারি সুখ দুঃখের সাথী হব কতদিন আর করুণায় থাকব নিজের করুণাটা নিজেরাই করি আমরা নিজেরা মিলেমিশে শঙ্কর জুবতে আমরা যে কয় আসন পাই সেই কয়টাই জানিন আমরা বেশি চাই না চুয়ান্ন সাল পর্যন্ত বাহাত্তরটা আসন ছিল কেন চলে গেল ছলনা চতুরতা ছলা কলার কৌশলে সকলে সব বাঙালি সমান হিন্দু মুসলমান পার্থক্য নাই করে আমাদের আসন গুলো তো নিলেন কারা নিল তাও আপনারা জানেন আর কত ছলনা করবেন আমরা বুঝি কিন্তু কইতে পারি না হাতি বড় শক্তি কিন্তু কান দিয়ে দেখতে পারে না তার দেহটা কত বড় যদি দেখতে পারতো তাহলে সারকার করে দিত তা আমরাও অনেক কিছু বুঝি না বুঝার ভান করে থাকি কেন আমার তো উপায় তো নাই সংখ্যায় যে কম তা আমরা চাচ্ছি এই সংখ্যাটা আপনারা আমাকে সাথে পূরণ করে নেন তাহলে আমার তো সমস্যা থাকে না যে না আমরা উদারতা মহানুবতা সাম্যতা ভ্রাতৃত্ববোধ সব যখন দেখায় তাহলে আমাদের এই সমতাটা আপনার মাধ্যমে করার জন্য আমি প্রার্থনা করলাম এই বলে আমার বক্তব্য শেষ করলাম সবাইকে ধন্যবাদ সকলে সুখে থাকুক সর্বসঙ্গ মঙ্গল সর্বশান্তি নিরাময়া সকলে সুখে থাকুন সকল প্রাণী সুখে থাকুক বিশ্বের সকল লোকই সুখে থাকুক মহানুবতা দয়া পরবশ সকলের প্রতি কামনা করি ঈশ্বর সকলে মঙ্গল কামনা করি